কুরবানী কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নাত? প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগে সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি, যাদেরকে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়েছেন, যাদেরকে, যাদের যাকাত দেওয়ার মতো অর্থ আছে, এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায়, সে মুসলমানদের উপর কোরবানি বর্তায়। যাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে? ৫.৫৫ ভরি রূপার মালিক হওয়া লাগে। ৫.৫৫ বলার ভরি রূপার মূল্য বর্তমান বাজারে ৮০-৮৫ হাজার প্লাস মাইনাস, কম বেশি এর কাছাকাছি। তো এক্সাক্ট দাম জেনে যে ৫.৫৫ ভরি রূপা কিনতে কত টাকা লাগে, সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণমুক্ত, ঋণ টিন দেওয়ার পর এই টাকা টিকবে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে। অন্যান্য অনেক ইমাম অবশ্য কোরবানিকে সুন্নত বলেছেন। তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে, তারা যদি অল্প টাকা আছে সেখান থেকেও তিনি কোরবানি করেন, তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না, সেটা তার জন্য নফল হয়ে যাবে।